টুগেদার বলেন, আপনারা অনায়াসে করে নিতে পারছেন। আসলে প্রত্যেকটা জোনে আমাদের সেট আপগুলো ভিন্ন ভিন্নভাবে করা আছে, যাতে আপনারা আসার পরে কোনো হেজিটেশন ফিল করতে না হয় বা চেয়ার টেবিল নিয়ে টানাটানি করতে না হয়, ঠিক আছে। সেই জন্য এক এক জায়গায় এক এক রকম সেট আপ আমরা দিয়ে রেখেছি, যাতে আপনারা আসা মাত্রই আপনার প্লেসটা আপনি চুজ করতে পারেন।
আমরা দেখতে আসলে আপনাদের যে কাভারগুলা গোল্ড কালারের, এটা আসলে মানে দেখতে অসাধারণ লাগছে, সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। এটা কি আপনারা ওই যে দেয়ালের যে এটা আছে এটার সাথে ম্যাচিং করে নাকি না?
আসলে প্রত্যেকটা জিনিসই মনে করেন যে যেমন আমার সাথে যেমন আমি ড্রেস আপ করেছি, ঠিক আছে, অ্যাশ কালারের প্যান্টের সাথে কালো শার্ট। আমি জানি যে অ্যাশ কালারের প্যান্টের সাথে যদি আমি অ্যাশ কালারের শার্ট পরি আমাকে কিন্তু জোকার লাগবে, কিন্তু অ্যাশ কালারের প্যান্টের সাথে কালো শার্ট পরছি কিন্তু আমাকে হয়তো আবার ভালো লাগছে না, ভালো লাগছে না কিন্তু জোকার লাগছে না, ঠিক আছে।
এ না না, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, কিউট লাগছে।
তো আমরা হচ্ছে কি প্রত্যেকটার কালার কম্বিনেশন বলেন বা প্রত্যেকটা জিনিসের ডেকোরেশন বলেন, আমরা ওইভাবে ফুটিয়ে তোলার জন্য সবসময় চেষ্টা করি। যেমন ব্ল্যাক, আপনি দেখবেন যে ব্ল্যাক টেবিলের সাথে হচ্ছে গিয়ে হোয়াইট যেটা হচ্ছে কি আপনার কভার যেটা, এটা কিন্তু কম্বিনেশন করা, এখানে মাল্টি কালারের ফ্লাওয়ার বেস দেওয়া, এখানে হচ্ছে গিয়ে রেড কালারের কিং চেয়ারের সাথে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে গিয়ে রেড কালারের ফ্লাওয়ার দেওয়া, দেন হচ্ছে গিয়ে রেড কালারের হার্ট শেপ দেওয়া।
Heart shape.
হুম, প্রত্যেকটা জিনিসই মনে করেন যে আপনার কম্বাইন করা। উপরের যে ফুলগুলো দেখছেন এখানে কিন্তু লালের একটা কমিউনিকেশন আছে, ঠিক আছে। তো আপনি হচ্ছে গিয়ে প্রত্যেকটা জিনিস একটার সাথে একটা মিক্সিং করার জন্য কিন্তু আমরা সবসময় চেষ্টা করি।
হুম,
আসলে আমাদের চিন্তা ভাবনার যে জায়গাটা, এটা খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে চিন্তা করি যে এই সূক্ষ্মতা থেকে যাতে অনেক উপরে উঠতে পারি। এবং হচ্ছে গিয়ে আপনি আর্কিটেক্ট বলেন বা হচ্ছে গিয়ে ফ্যাশন ডিজাইন যেটাই বলেন, এটা কিন্তু খুব ফ্লুয়েন্টলি মার্কেট করে হচ্ছে গিয়ে তারা কিন্তু কালার নিয়ে কাজ করে বা রং নিয়ে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, সেই রং একটার সাথে একটা কিন্তু মনে করেন যে ফুটিয়ে তোলার জন্য সবসময় চেষ্টা করে। তো আমরাও মনে করি ডাইনিং ডিলারে যেনারা আছে সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে হচ্ছে গিয়ে কালারফুল বা মনে করেন যে মার্জিত যে কালারগুলো, সেই কালারগুলো সবসময় উপহার দেওয়ার জন্য।
চেষ্টা করে থাকে।
সেজন্য আমাদের উপরে লাইট কিন্তু আমরা সবসময় মাল্টি কালার দিয়ে রাখি, কারণ মাল্টি কালার জিনিসটা কিন্তু সবসময় সুন্দর।
হ্যাঁ, অসাধারণ লাইটিং,
আকাশের সাত রং যেরকম সবার কাছে খুব প্রিয়, মাল্টি কালারটাও সবার কাছে প্রিয়।
প্রিয়,
এবং পাশাপাশি হচ্ছে যে বুটের যে লেকার করা লেদার দিয়ে, ঠিক আছে, এবং হচ্ছে চকলেট কালার লেদারটা কিন্তু ফিনিশিং, এখানে আমরা কিন্তু কোনো বাটন ইউজ করি নাই, অন্যরকম লাগছে।
অন্যরকম লাগছে।
আর এখানে কিন্তু আমরা বাটন ইউজ করেছি, ঠিক আছে।
এখানে এখানে না, এই বাটনটা
হ্যাঁ, কিন্তু এখানে যদি আমরা বাটন ইউজ করতাম এটার সাথে এটা কিন্তু কম্বাইন হইতো না, ঠিক আছে। ওই অনেকগুলো চিন্তা ভাবনা নিয়ে, এটা শুধু হচ্ছে কি সামনে ফ্রন্টের জন্য, কিন্তু তীক্ষ্ণ চিন্তা ভাবনা।
হয়তো না, তীক্ষ্ণ চিন্তা ভাবনার।
আপনি যদি বলেন যে তাহলে এইটা নিয়ে যদি এতটুকু চিন্তা ভাবনা থাকে, আমরা কিচেন নিয়ে কতটুকু চিন্তা ভাবনা করছি? আমরা লবণ থেকে শুরু করে একদম বাসমতি চাল পর্যন্ত আমাদের চিন্তায় থাকে আমরা কোথা থেকে নেব, কিভাবে নেব, কি জন্য নেব।
আবার অনেকে বলেছে যে বাসমতি কি অরিজিনাল?
হ্যাঁ, ডেফিনেটলি বাসমতি তো হচ্ছে কি অরিজিনাল। আমরা আমাদের দেশীয় যেটা অরিজিনাল, যেটা যেটা হচ্ছে পাকিস্তান থেকে ইনপুট হয় বা ইন্ডিয়া থেকে ইনপুট হয়, ঠিক আছে, ওইগুলো হচ্ছে কি আমরা সবসময় চেষ্টা করি যে যেটা বাজারে বেস্ট কোয়ালিটি, ওই কোয়ালিটিটাই মনে করেন যে আমরা গ্যাদার করার জন্য। এবং আমরা কিন্তু জেনে খুশি হবেন যে লোকাল থেকে বাজার খুব কম করি, আমরা সিলেট থেকে দৈনিক সাপ্তাহিক বাজার করে নিয়ে আসি। সেটা হচ্ছে কি মাংস বা মিট যে কাঁচা আইটেমগুলো, সেই আইটেমগুলো আমরা এখান থেকে পারচেস করি লোকাল থেকে।
সাপ্তাহিক বাজার, লোকাল বাজার যেটা আছে সেটা
কিন্তু বাকি যে আনুষঙ্গিক বিভিন্ন রকমের সস বা ইন্টারনেট বলেন, সেগুলো আমরা সিলেট থেকে পারচেস করি, সিলেট থেকে পারচেস করি।
সিলেট থেকে। ভালো সময় দিচ্ছেন কিন্তু আপনি আমাকে, আমার খুবই ভালো লাগছে আপনার, আপনার কারণে আসলে লাইফটাও সুন্দর হয়ে যাচ্ছে ধীরে ধীরে, বুঝছেন?
না না না, আর এদিকে যেটা মনে করেন যে আপনার ক্যাবিনেট যে সিস্টেমটা, আমরা কিন্তু হ্যাঁ জুস বার ছিল।
হ্যাঁ, এখানে তো আপনাদের আগে বার ছিল,
জুস বারটাকে আমরা হচ্ছে কি এখন ফ্রন্ট থেকে, আসলে জুস বারটা ফ্রন্টে থাকার কারণে অনেক সময় যে জুস টুস বানানোর সময় যেটা সাউন্ড হয়, ওই সাউন্ডটার কারণে মনে করেন যে কাস্টমার অনেক সময় হেজিটেশন বা ঠিক আছে, তখন একটু সমস্যা আছে মানে ইয়ে করার জন্য।
সমস্যা, হ্যাঁ সমস্যা হয়।
আর
এই যে মাটির পাত্র দেখছি, খুব সুন্দর করেছেন,
আমরা কিন্তু সবসময় চেষ্টা করি সজীব ভাই মনে করেন যে আসলে ক্যাবিনেটটা একটু বড় করে বানানো, কারণ হচ্ছে আমাদের স্পেসটা অনেক বিশাল, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা ক্যাবিনেট করার মানেটাই হচ্ছে ক্যাবিনেট জিনিসটা কিন্তু আসলে বাসা বাড়ি বলেন বা দেয়ালের একটা সৌন্দর্য বলেন, ঠিক আছে, এটা কিন্তু একটা ক্যাবিনেটের মাধ্যমে ফুটে ওঠে।
যেখানেই বলো সৌন্দর্য।
আসলে আর ক্যাবিনেটে মনে করেন যে আমরা সবসময় চেষ্টা করি যে দেখেন ওয়াও, মাটির যে জিনিসপত্রগুলো, একটা লাইটিং একটা ব্যাপার স্যাপার সব কিছু মিলে মাটির জগ, ঠিক আছে।
ওয়াও,
তো আমরা সবসময় চেষ্টা করি যে মাটিও মানুষের দেশ, আমরা মাটিও মানুষ, আর বাংলার মানুষ মাটি মাটিতে অনেক বিশ্বাসী এবং মাটির যেটা ফ্লেভার এটা সবাই সবসময় নিতে পারে।
আগে তো আগে তো মানুষেরা মাটির মধ্যেই সবকিছু
হ্যাঁ, আমি আপনি আমি একজন আমি আমি যখন ঢাকায় ছিলাম, আপনারা চিনবেন অনেকেই, উনি হচ্ছে চ্যানেলের মনে করেন যে একজন খুব উপরের লেভেলের আর কি, ওনার নাম বলবো না, ঠিক আছে, খুব ভালো একজন জাদ্রুল অভিনেতা বাংলার নাটকের। ওনার বাসায় আমি গিয়েছিলাম, তো উনি এখনো এত শৌখিন, এত কিছু, ওনার বাসায় গিয়ে আমি পুরাই চমকপ্রদ, কিন্তু উনি এখনো মাটির প্লেটই ভাত খাওয়া দাওয়া করেন। আমরা যদি পুরানো যে আগে ওই যে এটাকে সাংখি বলে অনেক জায়গায়, ঠিক আছে, ওই সাংখিতে এখনো অনেক মাটির টেবিলে খাওয়া দাওয়া করে।
না আছে, মানে কিছু কিছু জায়গায় কিন্তু এখনো মানে অনেকে শখের বসে কিন্তু মাটির থালায় ভাত খায়।
আমিও খাই বাসায়।
এখানে তো দেখছি ওই যে কি ফুল বলে এগুলা, ওই কি কলি জানি বলে, এরকম কালারের আরো চোকা চোকা থাকে। হ্যাঁ, না না না, এটা ইংলিশে কিন্তু একটা নাম আছে, থাকুক সমস্যা নাই।
এই লাইটটা আমরা হয়তো কোনো ডিসকানেকশন প্রবলেম আছে কি জানি না, এটা এইটা এখানে হচ্ছে গিয়ে সেট করা হয়েছিল, একটা ডাইনিং টেবিল ছিল এখানে, ঠিক আছে, এই ডাইনিং টেবিলটার জন্য, এবং এটা হচ্ছে গোল্ডেন কালার।
এখানে লাইটিং এর জন্য
আমরা চেষ্টা করি সব সময় সজীব ভাই, গোল্ড এটা কিন্তু আসলেই বাইশ ক্যারেট না, এটা টোয়েন্টি ফোর ক্যারেট, বাইশ ক্যারেট তো অ্যাভেলেবেল, টোয়েন্টি ফোর ক্যারেট available না।
গোল্ড বাইশ ক্যারেট,
তবে এটা সবচাইতে মজার ব্যাপার কি জানেন, এটা যেদিন এনেছিলাম যেরকম চিকচিক, আজও পর্যন্ত এরকম চিকচিকই আছে। চব্বিশ ক্যারেট নামই বলে
দামেই পরিচয়। হ্যাঁ, এটা সিটি গোল্ড
এটা twenty four carat.
twenty four carat. আসলে ভালো জিনিস টেকসই হয় বেশি।
আর হচ্ছে কি আমরা সজীব ভাই সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমরা এই ক্লথগুলো কিন্তু সবসময় লন্ড্রি করে নিয়ে আসি এবং লন্ড্রিতেই ওয়াশ ওয়াশে দিই, যাতে আপনাদের কাছে সবসময় একটা স্বচ্ছ জিনিস, যাতে খাবার টেবিলে এসে আপনার কাছে মনে না হয় যে আমি কোথায় বসলাম, একটা কাঠের টেবিলে, ঠিক আছে, বা ময়লা একটা কলম, ওই রকম কোনো কিছু।
এগুলা।
আমরা আমরা সবসময় ক্লিননেসের দিক দিয়ে একটু বেশি প্রায়োরিটি দিয়ে থাকি।
আপনাদের পার্টি হল সেন্টার সম্পর্কে কিছু বলেন।
ও চলেন পার্টির সম্পর্কে দেখেই আসি।
আচ্ছা ঠিক আছে, চলেন পার্টি হল সেন্টারটা দেখে আসি আমরা। হয় এখানে তো সমস্যা নাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সুবিশাল একটা পার্টি হল, যেখানে হচ্ছে গিয়ে সুন্দর করে আমরা এভাবে গুছিয়ে রাখি অলওয়েজ সবসময়, যাতে আপনারা মনে করেন যে আসার সাথে সাথে আপনারা ভিজিট করে দেখতে পারেন। আসলে আপনারা যখনই আসবেন তখনই দেখবেন যে এরকম পরিষ্কার রাখা এবং হচ্ছে ফ্লোর থেকে শুরু করে বাকি সব কিছু আনুষঙ্গিক যে ডেকোরেশন যেটা আছে সেটাও মনে করেন যে আমরা সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি। এবং সবচাইতে মজার এবং ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে ডাইনিং ডিলাইট কিন্তু আপনাদের জন্য সৃষ্টি, আপনারা সাপোর্ট দিয়েছেন বরাবরের মতোই, এবং হচ্ছে আপনাদের যদি কোনো মতামত বা পরামর্শ ডাইনিং ডিলাইটের জন্য থাকে অবশ্যই ডাইনিং ডিলাইটকে আপনারা এই জিনিসগুলা মানে অবগত করবেন যে এখানে হুম জি আমাদের হচ্ছে ডাইনিং ডিলাইট রেস্টুরেন্টের পার্টি সেন্টারে, পার্টি হল সেন্টারে।
আমরা এখন কোথায় আছি? আমরা এখন কোথায় আছি? পার্টি হল সেন্টারে।